আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার, ছেলেদের স্কুল বন্ধ, টিউশনি বন্ধ, তো রিদানের বাবারও সাইট চলতেছে। অবশ্য উনি আজকে একটা মিটিংয়ে যাবে। মিটিংয়ে গেলে পরে এখন আমরা তো ঘরে একা একা কী করবো, তো বলছে যে ঠিক আছে তোমরা চলো, আমি মিটিংয়ে যাব, তোমরা একটা জায়গায় মার্কেটের কাছে নামাই দিয়ে দেবো, তোমরা এখানে ঘোরাঘুরি করবা। তো বলছে একা একা ঘরে বোরিংয়ের থেকে যদি প্রকৃতি দেখা হয় তত কত ভালো না। তো আমরা আসছি আজকে প্রকৃতি দেখতে রাস্তার পাশে। তো এদিকে গাড়ির পেট্রোল নাই, আর উনি কি করছে আজকে মানি ব্যাগ নিয়ে আসে নাই। ভাগ্যিস আমি 100 টাকা চুরি করছিলাম। মানুষ বলে কি যে বোর হাতে টাকা দিতে না, বোর হাতে টাকা থাকলে মাঝে মাঝে কাজে লাগে। আজকে আমার কাছে টাকা ছিল দিয়ে উনি পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরতে পারছে। তো আস্তে আস্তে আমাদের 1.5 ঘন্টা লাগছে। তো আমাদের এখানে নামাই দিয়ে রিদনের বাবা মিটিংয়ে যাবে, আর আমরা এখানটায় ঘুরবো। তো রিদন রেনকে বলছেন বাবা চলো আমরা ঘুরি আগে, আমরা ঘুরে ঘুরে দেখি এখানটায় কি কি আছে। তো এখানের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে চোখ জোড়ায় যায় এমন অবস্থা। মানে আমরা আসছি এটার ভিতরে ঢুকতে বলছে এই মার্কেটটার ভিতরে, তো আমি বলছি, পরে ঢুকবো। একটা পাপ্পি দেখলাম কত কিউট, মন চাচ্ছিল রে নিয়ে যায় বাসায়, কিন্তু ওরা দিবে না চাইলেও। তো চলেন আমরা একটু প্রকৃতিটা মানে উপভোগ করি, মানে এত সুন্দর লাগতেছিল। আর এইবার না আমরা কাশফুলে যাইতে পারি নাই, গতবারে গেছিলাম। তো এক কথা আমার পরিবেশটা অনেক বেশি ভালো লাগছে। আমার ছেলেদেরকে বললাম বাবা তোমরা এখানে যাও, তোমাদের একটু ছবি তুলি। তো আমার বড় ছেলেটা না তেমন একটা ভিডিও করতে চায় না, ছোট ছেলেটা করতে চায় কিন্তু বড় ছেলেটা করতে চায় না। আর না চাইলে তো জোর করে বাচ্চাদের দিয়ে কিন্তু জোর করে কোনো কিছু করা যায় না। তো আমার কাছে এবারে মানে প্লেসটা অনেক ভালো লাগছে। এখানে বেশিরভাগ থাকে আপনার ফরেনাররা থাকে, আরবিরাও তেমন, আরবিরা দেখিনি আমি, আরবিরাও থাকে না, বাঙালিরাও তেমন এখানে থাকে না। তো ঘুরতে ঘুরতে ছেলেদের ফুল পছন্দ হলো, তো ছেলেদেরকে ফুল পেড়ে দিলাম। একজনকে দিলে আরেকজন রাগ হয়, তাই দুজনকেই ছিঁড়ে দিলাম। ফুল ছিঁড়তে যেয়ে আমার জুতাও ছুটে গেছে, মানে এমন অবস্থা জুতার, এখন জুতা নিয়ে আমি হাঁটতে পারতেছি না। তো ইমার্জেন্সি মার্কেটের ভিতরে ঢুকবো না ঢোকা লাগলো। মানে আজকে তো হৃদয়না বাবা মানি ব্যাগ নিয়ে আসেনি, টাকা নিয়ে আসেনি, রুমে থয়ে আসছে মনের ভুলে। আর আমার কাছে ছিল 135 টাকার মতো। তো 100 টাকার পেট্রোল ভরছে আর 35 টাকা আছে। তো আমি এইখানটায় ঘুরে ইসবগুল মানে সরি মানে গ্লু খুঁজতেছিলাম, সুপার গ্লু। তো এখানে সুপার গ্লু পাইলাম। তো যেহেতু সুপার শপ এই জন্য পাওয়া গেছে, আমি ঘুরতে ঘুরতে ভাগ্যিস পাইছি। তো চিন্তা করতেছিলাম যে আসছি যেহেতু ছেলেদের কিছু খাওয়াই, এদিকে ছেলেরাও আইসক্রিম খাইতে চাইছে। তো এখানে যে আইসক্রিমের যে দাম, মানে এটা পুরো একদম মেন টাউনের পরে, পুরো দুবাইয়ের পরে তো অনেক দাম। তো কম দামি পাইছি 5 টাকা 75 পয়সা করে, আমার কাছে আছেই 35 টাকা। তো দেখতেছিলাম যে হবে কি না। এদিকে আবার একটা গ্লু নিলাম, মানে দেখতেছিলাম যে সত্যি 35 টাকা আছে কি না। মানে গরিব মানুষ হইলে যা হয়, আমাদের হলো ঠেকের সংসার, মানে কোনো রকম চলতেছে। আলহামদুলিল্লাহ তাও আমরা ভালো আছি। বেশি টাকা থাকলে বেশি টাকার হিসাব দেওয়া লাগে, যা মানে এত দাম আইসক্রিমের, আর কি করার। পরে রিদন আর রিয়ানরে কাপ দিলাম, আমি একটা নিলাম। তো অবশ্যই আর রিদওয়ান নেয়নি আইসক্রিম, রিদওয়ান ওইটার বদলে চুইংগাম নিছে। তো আমি একটা নিলাম। গরম পড়ছে বাইরে মোটামুটি। ছেলেরাদের বোঝায় টোঝায় নিয়ে চলে গেলাম যে বাবা আমাদের কাছে টাকা নেই, এখন নিয়ে লাভ নেই। বড় ছোটো ছেলে যা চাচ্ছিল তো সেটা দিতে পারিনি। 35-33 টাকা দাম এক একটা আইসক্রিমে, দেওয়া সম্ভব? তো 5 টাকা 75 পয়সা 95 পয়সা এমন আছে। তো দুইটা নিয়ে নিছি ছেলেদের জন্য আর আমি একটা। তো আমি প্রথমে বাইরে বেরোয় আগে গুলো দিয়ে আমার জুতাটা ঠিক করতেছিলাম। আমার জুতাটার যে অবস্থা, মানে না ঠিক করলে হাঁটার মতো না, পুরো পাটই খুলে গেছে, দেখছেন পুরো পাট খুলে গেছে। এটা কিন্তু নতুন জুতা, আমি এই কুরবানির ঈদে কিনছিলাম, থুয়ে গেছিলাম। অবশ্যই যে কি জানেন, অফারের জিনিস কিনলে সেই জিনিসটা বেশি দিন টিকে না। এটা ছিল অফারে, তারপর আমি 35 দেড়হাম দিয়ে কিনছি। তাহলে বোঝেন বাংলাদেশে কত টাকা দাম। মানে অফারের জিনিসও দাম দিয়ে কিনা, একটা বছর পরতে পারলাম না। আর থুয়ে গেছিলাম আমি অবশ্য দেশে, থুয়ে দেশে গেছিলাম, আইসা এই কয়দিন পরছি, এই কয়দিনের ভিতরে এই অবস্থা। কি আর করার, কোনো রকম গ্লুটা দিয়ে আমি চাইপে দাঁড়াইছিলাম যে দেখ কোনো রকম পরা যায় কিনা, কিন্তু না, এখন একটু পরা যাচ্ছে। এটা আর কয়দিন চালাবো, এখনও যতদিন পর্যন্ত নিচের পাটটা আবার না উঠতেছে, একদম ছিঁড়ে না যাচ্ছে, ততদিন পর্যন্ত পরবো আমি, এটা ফেলাবো না। কারণ আমার জুতা বেশি অপচয় করতে ভালো লাগে না। আর এই জুতাটা পরে আরাম ছিল, এমন জুতা সহজে পাওয়া যায় না, এই জন্য কেয়ার করার। তো আমার জুতা আটকানো শেষ, এখন আমি আইসক্রিম খাবো। আইসক্রিম খাওয়ার পরে আমরা এখান থেকে হাঁটাহাঁটি করতেছিলাম। আর এখনও মানে আধা ঘন্টা হয়ে গেছে, রিদনের বাবার এখনও আসার নামে খবর নেই। আর ফোন দিলে হয়তো বা মিটিংয়ে আছে, ফোনও দিতে পারবো না। তো ছেলেদেরকে একবার সিঁড়ি থেকে নামাচ্ছিলাম, উঠাচ্ছিলাম, একবার আমি সিঁড়ি থেকে নামতেছিলাম, উঠতেছিলাম, মানে এইভাবে সময় কাটাচ্ছিলাম। আর এখন আমি ভয়েস দিচ্ছি এখানে বসে বসেই, যেহেতু সময় নাই কি করব। আর রিদন দেখেন, রিদন যেখানে যায় সেইখানে ওর পশু পাখি ধরতে হবে, মানে ওকে নিয়ে কিছু করার নাই। এই বিড়ালটা যদি কামড় দেয়, ওরে ইঞ্জেকশন টিটেনাস ইঞ্জেকশন দেওয়া লাগবে না, ও বোঝে না, ছেলেটাকে বোঝাইলে ও বোঝে না। এমন একটা জায়গায় বসে রয়েছি, এখানটা মেন রোড, আর রোডের পাশে বসে রয়েছি। এখানে যাওয়ার কোনো জায়গা নাই, খালি এত সুন্দর একটা জায়গা আছে, মেন রোড, পুরো মেন রোড। আর এখানটায় আমি বসে আছি। পুরো মেন রোড, এই যে আমার ছেলেপেলেরা।